দর্শক, আপনারা এই যে দেখছেন আমাদের মেকানিক্যাল স্টার্টার, অনেকেই বলেন যে স্টার্টার যখন আপনারা লাগাবেন, লাগানোর পরে যে ওইটা কোন কোন জায়গাতে সেটিং করতে হবে কিংবা এক পাকে যখন স্টার্ট হয় না, তো সেক্ষেত্রে আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বেলাল, তাহলে দেখাও আমাদের কোন জায়গা থেকে কী করবে।
প্রথমে আপনার এখানে যে আমরা এই একটা স্প্রিং লাগানো হয় ভ্যাল গাড়িতে, যে ভ্যালের ইসের সাথে যেখানে কম্প্রেসার ধরা হয়, এখানে স্প্রিং লাগাতে হবে।
হ্যাঁ, স্প্রিংটা।
লাগানোর পরে আপনার এখানে একটা অপশন আসতে হবে, এটা পুরা এদিকে যখন থাকবে এটা ঘুরাইতে হবে, স্প্রিং টাইটে আসতে হবে। আসলে অপশন এটার দিকে তখন পুরা পড়ে যাবে, পড়ে যখন যাবে এটা তখন হালকা একটু লুজ রেখে টাইট করে দিতে হবে।
আচ্ছা।
দেওয়ার পর স্প্রিং পুরা টাইট দিতে হবে। দেওয়ার পরে এখানে একটা অপশন দেখা যাচ্ছে, দেখেন এটা অনেকটা একটা গ্রুপ কাটা আছে। এটা যদি এই পাশে না আসে, যদি ওই পাশে থাকে, তাহলে এটা সামনের দিক চাপার দরকার নেই, এটা পুরা চাপ দিয়ে একটা কটাস করে আওয়াজ আসবে। যেমন এই যে একটা কটাস করে আওয়াজ আসছে, এখন আমার অপশনটা এই পাশে আছে। এখন নতুন অবস্থায় যদি অপশনটা যদি আমার মিডিলে থাকে বা এই মাথায় থাকে, তাহলে আর এটি এদিকে চাপ দেওয়ার দরকার নেই, তখন অপারেশনে যেতে হবে।
আচ্ছা।
আর যদি এই মাথাটা আমার যদি গ্রুপের এই মাথায় থাকে, তাহলে আমার আবার এদিকে এটা যেমন একটা অপশনে চাপ দিছি, এটি কটাস করে উঠেছে, ওটা আবার আটকায় গেছে, এখানে আমার এই যে কম্প্রেসার ধরে গিয়েছে, এখানে আর সমস্যা নাই।
আচ্ছা,
এখন আমার এখানে স্টার্ট দিয়েছিল, এখন অপারেশনে গেলে আর হবে না, এখন আর অপারেশন হবে না।
এখন আর হবে না।
অপারেশন যাইতে হলে এখানে যেমন চাপ দিয়েছে একটা আওয়াজ আসছে, এখানে চাপ দেওয়ার পরে একটা আওয়াজ আসবে। যদি আওয়াজ না আসে সেক্ষেত্রে আমার ইঞ্জিনের চাকা একটু ঘুরাই নিতে হবে।
এই যে ইঞ্জিনের চাকা একটু ঘুরে নিলে হয়ে যাবে।
হ্যাঁ জি, ঘুরে নিলে এখানে আর একটা কট করে আওয়াজ হবে, এটা চাপ দিলে একটা কট করে আওয়াজ হবে, তখন এই যে আমার এই অপশনটা এদিকে পুরা চলে আসবে, এদিকে পুরা চলে আসছে, তার মানে এখন আমার অপারেশনের উপযোগ্য আছে।
আচ্ছা।
এখন অপারেশন দিতে হলে প্রথমে আমার কম প্রেশার বাড়ায় নিতে হবে, অর্থাৎ এক্সিলেটার টানতে হবে।
আচ্ছা,
আমি যদি এক্সিলেটার টেনে নিলাম, হুম এক্সিলেটার টেনে নিই, এখন আমি কিক দিলে স্টার্ট হবে।
মানে গাড়ির এক্সেলেটার টেনে নিলে।
এখানে দেখতে হবে যদি এটা যদি এই পাশে থাকে তাহলে আপনার অপারেশনের জন্য অপযোগ্য আছে, তার মানে হুম হ্যাঁ এই মাথাটা যদি এখানে থাকে তাহলে হবে না, আর যদি ওই মাথায় যায় তাহলে হবে।
আচ্ছা, তাহলে স্টার্ট দিয়ে দেখাও আমাদের। হ্যাঁ, মানে ঠিক আমরা এই জায়গায় চেক করব যে এই জায়গায় দেখব যে আপনার এই মাথাটা কোন জায়গায় আছে।
আর যদি এই মাথায় যদি এমনিতে চাপ দিয়ে না যায় তখন ইঞ্জিনের চাকা অবশ্যই এক পাশ ঘুরাই নিতে হবে, নিয়ে চাপ দিলে এটা কট করে আওয়াজ হবে, আওয়াজ হলে তখন এটা ওই পাশে চলে যাবে, তখন আপনি কিক দিলে দেবেন। যেমন দেখেন এখন এই পাশে আছে, আমি এখন আপনাকে অপারেশন করে দেখাচ্ছি।
আচ্ছা দর্শক, এবার আমরা দেখি।